আজ শুভ সূচনা হতে চলেছে 6 দিন ব্যাপী হাজিনগর উৎসব 2024। গতকাল তার প্রস্তুতি ঘুরে দেখলেন বিধায়ক সুবোধ অধিকারী। এই প্রথম বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে এই উৎসবের দায়িত্ব নিলেন গিরি মেমোরিয়াল ট্রাস্টের শিল্প কর্ণধার সমাজসেবী রামা শঙ্কর গিরি।
একদম। তো আমাদের উৎসবের শুভ সূচনা হবে আগামীকাল 3 ঘটিকায়। সমস্ত সাংবাদিক বন্ধুদের, আপামর হাজিনগরবাসীকে বিধায়কের তরফ থেকে আমরা যে উৎসবটা করছি।
কথা দেওয়া হয়েছিল কত, এক বছর আগে তো কথা দেওয়া হতো, हो गया না?
দেখুন এ বিষয়ে কি জানালেন বিধায়ক।
প্রথমে আমি হাজিনগরের সুধী নাগরিকবৃন্দকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের বীজপুর শিল্প সাংস্কৃতিক যে অনুষ্ঠান বীজপুর জুড়ে হচ্ছিল, যার প্রেসিডেন্ট হচ্ছে বিশ্বজিৎ পাল, দুই পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, কমল অধিকারী সহ সহযোগিতায় এখানে লোকাল যত কাউন্সিলর সিআইসি জিয়াউল হক সহ সকল কাউন্সিলর সবাইকে নিয়ে সহযোগিতা নিয়ে এলাকার প্রত্যেকটা ক্লাব নাগরিক সবাইকে নিয়ে এই হাজিনগর উৎসব আমরা এই শুরু হলো 2024। এটা প্রত্যেক বছর আমরা চলবো, যেরকম বীজপুর শিল্প সংস্কৃতি চলছে, আপনারা জানেন বর্ষবরণ কাঁচরাপাড়াও হয়। তো হাজিনগর বাসীদের একটা উপহার দেওয়া হলো কি তাদের একটা সাংস্কৃতিক এন্টারটেনমেন্টের একটা জায়গা তারা ফিল করছিল, সেখানে আমাদের হিন্দি ভাষাভাষী বা সমগ্র সংখ্যালঘু ভাইদের সে মানে মিনি ভারতবর্ষ, আর মিনি ভারতবর্ষের জায়গায় মিনি ভারতবর্ষেই অনুষ্ঠান হচ্ছেন সব রকম। এখানে আপনি সাউথ ইন্ডিয়ান আছেন, উড়িয়া রয়েছে, সবাই রয়েছে, সবাইকে নিয়ে একত্রিত আমাদের যেটা পশ্চিমবাংলা কালচার কি সব জাতে সব ধর্ম নিয়ে আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী বলে কি উৎসব সবাইকে নিয়ে হবে, সে যে ধর্মের মানুষ হোক না কেন আনন্দ করবো আমরা সবাই একসঙ্গে মিলে। এটাই সমৃদ্ধ আমাদের সাংস্কৃতিক শেখায়, মুখ্যমন্ত্রী শেখায়। কটাক্ষ করছে বিরোধী বিজেপি আর কি, তারা গরিব মানুষের নয়। আজকে বলুন যে এই যে উৎসব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রত্যেকটা ক্লাবকে দুর্গাপুজো করার জন্য যে 70,000 টাকা করে সামাজিক আর্থিক অনুদান দিয়েছেন, এই যে সামাজিক আর্থিক অনুদান যারা পান্ডাল করে তাদের কাছে যায়, যারা মূর্তি বানায় তাদের কাছে যায়, যারা পুরোহিত পুজো করে তাদের কাছে যায়, যারা ফুল বেচে তাদের কাছে যায়, বা প্রত্যেকটা পরিবারের কাছে প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা এই অনুদানটা যায়। আর এই মেলাকে কেন্দ্র করে যারা ছোট ছোট ফুচকা বেচছে, রোল বেচছে বা ছোট ছোট খেলনা বেচছে, সবাইকে নিয়ে আমাদের মানুষে গরিব মানুষকে নিয়ে এতগুলো একটা আপনারা জানেন কি এতগুলো একটা ইকোনমিক্স চলছে, মানে প্রত্যেক শ্রেণীর মানুষ উপকৃত হচ্ছে। তো শুধু যারা কটাক্ষ করবে, আপনারা জানেন কি 300 কোটি টাকা রাজ্য সরকার খরচা করেছিল সামাজিক আর্থিক অনুদান দিয়ে দুর্গাপুজোর সময়, তাতে রাজ্য সরকারের ব্যবসা হয়েছিল আপনারা জেনে রাখুন 70,000 কোটি টাকা, আর সেখানে জিএসটি পেয়েছিল 7,000 কোটি টাকা। সেটা তো বিরোধীরা একবার বলছে না কি এত বড় মেলা পার্বণ হওয়ার পর 70,000 কোটি টাকা যে টার্ন ওভার হয়েছে তার জিএসটিতে কেন্দ্র সরকার 7,000 কোটি নিয়ে গেছে, সেটা বিরোধীরা একবারও বলবে না। তাদের কটাক্ষ করা দরকার, তারা গরিব মানুষকে শোষণ করবে, তারা করবে। আপনারা দেখবেন 2024-এ তার জবাব তারা পাবে।
দাদা একটা
সংগীত মিছিল তো বিরোধী দলনেতা যখন তৃণমূলে ছিলেন তিনিও করেছেন, তো তার কাছেই কোশ্চেন করুন যে সে সময় তিনি কেন করেছেন।
আর রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তারপরেও কিন্তু নাকি বিদ্যুৎ বিভ্রান্ত চলবে গোটা রাজ্য জুড়ে, কি বলবেন?
আপনারা জানেন কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন বিজলি মানে কারেন্টের কোনোদিন অভাব হয়নি। আপনারা জানেন আগে যারা সরকার ছিল তাদের লোডশেডিংয়ের সরকার বলা হতো। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কালো অন্ধকারটা মুছে দিয়ে আলোই দিয়েছে। আর আপনাদের বারবার বলে রাখি কি ভগবান হচ্ছে সবার, কারো কেনা নয়। তো যারা ভগবানকে নিয়ে ব্যবসা করছে, আপনারা জানেন চারজন শঙ্করাচার্য এর বিরুদ্ধে করেছে কি হিন্দু ধর্মের মতে এটা হচ্ছে না, সনাতনী ধর্মের মতে হচ্ছে না, এটা একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা হিসাবে তারা নিজেদের ভোট ব্যাংককে করার জন্য তারা এই ব্যবহার করছে। মানুষ অনেক সচেতন, মানুষ তার জবাব দেবে। ভগবান সবাই হৃদয়ে থাকা ভালো, রাস্তাঘাটে নয়। আপনারা যখন অযোধ্যায় যাবেন দেখবেন ভগবানের থেকে বেশি যোগী আর মোদি ফটো রয়েছে। শুধু বীজপুরে নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে দেখবেন কি আমাদের এই উৎসব পালন করা হয়। তো সকলকে আহ্বান রইল, আপনারা খুব আসবেন, দেখবেন আপনাদেরই উৎসব, হাজিনগরবাসীর উৎসব, সমগ্র মানুষের উৎসব। আপনারা এসে এন্টারটেনমেন্ট করুন, পার্টিসিপেট করুন। যত আপনারা পার্টিসিপেট করবেন তত আমাদের উৎসাহ হবে আগামী দিনে আরও ভালো করে উৎসব করার জন্য।
মূলত হিন্দি ভাষীদের কেন্দ্র করে আয়োজিত 6 দিন ব্যাপী এই উৎসবে থাকছে হিন্দি তথা ভোজপুরি শিল্পী ও কলাকুশলীদের প্রদর্শন, কাওয়ালি এবং লিট্টি চোখের আয়োজন।
হতো না আগে,
এই ইয়ে
আপনি চালু হয়ে গেছে।
তাড়াতাড়ি দাও।
এরকম এমনি জিজ্ঞাসা করছি।
দাদা, আজকে হালিশহর যে উৎসব যে রয়েছে, হাজিনগর যে উৎসব, এখানের প্রেস কনফারেন্স ছিল, কি বলবেন এ বিষয়ে?
প্রথমত বলি যে হাজিনগর উৎসব হলো সকলের উৎসব। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই উক্তিকে পাথেয় করে আমরা কিন্তু এই উৎসবকে একটা আন্দোলন মানে একটা রেভলিউশন করতে চাইছি। কেননা আমাদের হাজিনগরের মানুষ বারবার বিধায়কের অফিসটা আমি দেখি, যেহেতু বিধায়কের অফিসে বারবার বলছিল যে আমরা কি এই দিকটায় থাকি, বর্ডার লাইনে থাকি বলে আমাদের উৎসব হবে না। তখন বিধায়ক মহাশয় একটা সিদ্ধান্তে উপনীত হলো যে বীজপুর উৎসবকে ফিক্সড করে দেওয়া হলো। ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বীজপুর উৎসব হবে। হাজিনগর উৎসব এরকম মাসের জানুয়ারি মাসের এই দিকটাই হবে, প্রতি বছর হবে। এই প্রথম বছর আমাদের উৎসব হচ্ছে 21শে জানুয়ারি থেকে আপনার 26শে জানুয়ারি। এখান দিয়ে যেহেতু এখান হাজিনগরের মধ্যে ভোজপুরি থেকে শুরু করে মুসলমানদের জন্য, মুসলমান ভাই বোনদের জন্য সুফি থেকে শুরু করে কাওয়ালি থেকে শুরু করে আমরা একটা কালচারের একটা রেভলিউশন করছি, যেখানে মানুষের মধ্যে একটা আনাগোনা হবে, মিলন হবে, যেখান দিয়ে ব্যবসায়ী বন্ধুরা যাদের আছে তাদেরও উৎপাদন ক্ষমতা বাড়বে, মানুষের যত যাতায়াত পারবেন। আপনারা দেখেছেন যে বীজপুর উৎসব হওয়ার পরে প্রত্যেকটা বাড়ির শিল্পীরা এখন কিন্তু ওই উৎসবের পর থেকে প্রফেশনালি ঢুকে গেছে। তো সেরমভাবে আমরা হাজিনগরের মানুষদের বলছি, আপনারা এই উৎসবে আসুন, দেখবেন এই উৎসবে আপনারা আনন্দ নিন। আনন্দ দেওয়ার তো মানুষ নেই, তা আমরা যত কাউন্সিলর ভাইরা আছে, আমাদের মধ্যে আছে 23 নম্বর ওয়ার্ডের টুনা নায়ক, যেই ওয়ার্ডে এই প্রোগ্রামটা হচ্ছে টুনা নায়কের তত্ত্বাবধানে হচ্ছে 22 নম্বর ওয়ার্ডের লীলা সাহা দিদি, ওই লীলা সাহা দিদিও আছে এখানে। লীলা সাহা দিদি আমাদেরকে পুরো সাহায্য করছে। 21 নম্বর ওয়ার্ডের যার কথা না বললেই নয়, জিয়াউল হক, সে সিআইসি মেম্বার। জিয়াউলদা বলছে যে যখন যেটা দরকার, যখন যত রাত্রেই দরকার আমি আছি এই উৎসবের মধ্যে, আমরা হোস্ট, আমরা থাকবো এবং এই উৎসবকে সার্থক করব। তারপরে 20 নম্বর ওয়ার্ডে আমাদের প্রাক্তন চেয়ারম্যান রাজু সাহানি মহাশয় আছে, রাজু সাহানি মহাশয়ও আসবে আমাদের মধ্যে। 20 নম্বরের প্রতিটা মানুষ ঘরে ঘরে থেকে বের করে এই উৎসবে আমরা আনবো এবং এই উৎসবকে আনন্দ মুখরিত করব। 19 নম্বর ওয়ার্ডের অশোক যাদব আছে, এই অশোক যাদব মহাশয় বলছে যে ওখান থেকে প্রায় আমরা মানুষ নিয়ে এসে এখানে অনুষ্ঠান করব, যেখানে অশোক যাদবের মহাশয়ের ওয়ার্ডের অশোক নায়ক আছে, যে খুব সুন্দর গান করে করে বিখ্যাত হয়েছে। তো অশোক নায়ককেও আমরা পেয়েছি। আমরা 18 নম্বর ওয়ার্ডের গীতা দেবী আছে, গীতা দেবী দীর্ঘদিনের আমাদের সহযোগী। গীতাদির যে ভাবনা, যে চিন্তা, সেটাও আমাদেরকে বলেছে যে আমাদের ওয়ার্ডের 18 নম্বর ওয়ার্ডের যত বাসিন্দা আছে তাদেরকেও নিয়ে আসবে। এ মাঠ ভরানো যাবে না, যত মানুষ আসবে মাঠ ভরে কিন্তু উপচে পড়বে। তারপরে 17 নম্বর ওয়ার্ড এ বাপিদা আছে, যে বাপিদা কালচারাল নিয়ে থাকে, আমাকে অনেক সময় অনেকভাবে উপদেশ দিয়ে বলছে যে এই উৎসবটাকে এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়। তো বাপিদা আমাকে একটু আগেও বললো যে হাজিনগরে এরকম প্রোগ্রাম এবং হাজিনগরে মাঠে বসে, যেই মাঠে রাজীব গান্ধী এসছে, যে মাঠে বড় বড় শিল্পীরা এসছে, সেই মাঠে আমরা যখন প্রোগ্রাম করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, সেই মাঠে কিন্তু আমাদের উৎসব সার্থক হবে। প্লাস আমি বলছি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পল পার্থ সাহা, যাকে আমরা পল নিয়ে চিনি, তার ইয়ং জেনারেশনের ছেলে পেলে দিয়ে আমাদেরকে ভরিয়ে তুলবে। আর সর্বোপরি আমাদের বিধায়ক মহাশয় তো আছেই, প্লাস প্রতিটা ওয়ার্ডের মানে কাউন্সিলর, অর্থাৎ হালিশহর পৌরসভার যত কাউন্সিলর আছে, কাঁচরাপাড়া পৌরসভার যত কাউন্সিলর আছে, আর সর্বোপরি আমাদের বিধায়ক মহাশয় সুবোধ অধিকারী আছে। আর যাদের সহযোগিতা ছাড়া যায় না তার নাম হচ্ছে মাননীয় কমল অধিকারী মহাশয়, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, এবং হালিশহর পৌরসভার শুভঙ্কর ঘোষ। এরা প্রতিটা, আমরা একটা টিম, এই টিমে 47 জন প্লাস একজন 48 জন মিলে কাজ করছি। আমাদের মধ্যে সবাই আসবে, আংশুমান রায় থেকে সুদামা থেকে সিং থেকে শুরু করে সুদামা রায় থেকে শুরু করে প্রত্যেকে আসবে। আমি প্রত্যেককে আহ্বান করছি এই উৎসবকে সার্থক করুন এবং ভালো করে আমরা যেন জীবনযাপন করতে পারি, এটাই চাই।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.